যদি তুমি একজন স্টুডেন্ট হও, আগামী 30 দিনের মাধ্যমে অনলাইন ইনকাম করতে চাও, তাহলে মন দিয়ে শোনো। এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো 7টি ইজি মেথড, যেগুলো দিয়ে তুমি অনলাইনে ইনকাম করতে পারবে। আর শুধু আইডিয়া না, আমি দেখাবো কিভাবে শুরু করতে হবে এবং কিভাবে তোমার প্রথম পেমেন্ট আসবে। আর এগুলো কোনো টাইম ওয়েস্টিং বা ফেক মেথড না, এই স্কিলগুলো রিয়েলি কাজ করে আর কম্পিটিশন খুবই কম। আর যদি তুমি শুধু একটা মেথড ফলো করে কাজ করো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার ইনকাম শুরু হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে, আমাদের প্রথম মেথড হলো appointment setter. এই কাজটি খুবই সহজ এবং এই মেথড দিয়ে তুমি প্রতি মাসে 20 থেকে $300 পর্যন্ত আয় করতে পারবে। এখানে কাজটা তোমাকে ক্লায়েন্টের পক্ষে মানুষের সাথে যোগাযোগ করে তাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করে দিতে হবে। ইনস্টাগ্রাম, টুইটার বা অন্য সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম থেকে প্রতিদিন মেসেজ করে লোকজনের সাথে কথা বলতে হবে। যদি তুমি যত বেশি অ্যাপয়েন্টমেন্ট বুক করবে তত বেশি টাকা পাবে। আর এখানে অ্যাপয়েন্টমেন্টের সেটার প্রচুর চাহিদা রয়েছে। এই হায়ারিং পোস্টটা দেখো, এখানে স্পষ্ট বলা হয়েছে তারা এমন কাউকে খুঁজছে যে দিনে মাত্র 2 ঘন্টা কাজ করতে পারবে। তোমার দরকার শুধু একটা মোবাইল ফোন আর ইন্টারনেট কানেকশন, বাকি সব ট্রেনিং তারা দেবে। কিভাবে মেসেজ করতে হয়, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয় সব শেখাবে। তাদের শুধু দরকার কঠোর পরিশ্রম মানুষ। এবং আরেকটি হায়ারিং পোস্ট দেখো, এখানে বলা হচ্ছে প্রতি ঘন্টায় $15 করে পে করবে এবং যদি তুমি বেশি অ্যাপয়েন্টমেন্ট বুক করো তাহলে অতিরিক্ত কমিশনও পাবে। প্রতিদিন রেডিট এরকম অনেক হায়ারিং পোস্ট তুমি দেখতে পারবে। তুমি শুধু রেডিটে গিয়ে সার্চ করো হায়ারিং appointment setter, তারপর ফিল্টার অপশনে গিয়ে 5টা মান্থ সিলেক্ট করো, তখন গত এক মাসের সব হায়ারিং পোস্ট দেখতে পারবে। যেগুলো ভালো লাগবে সেখানে গিয়ে সরাসরি অ্যাপ্লাই করে দাও, তাহলে কয়েকদিনের মাধ্যমে তুমি তোমার প্রথম ক্লায়েন্ট পেয়ে যাবে। এবং দ্বিতীয় মেথড হলো স্ক্রিপ্ট রাইটার। এই কাজটি খুবই সহজ। অনেক বড় বড় ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম পেজ, এমনকি ব্র্যান্ডগুলো লোক খুঁজে যারা তাদের জন্য স্ক্রিপ্ট লিখে দিতে পারবে। তুমি যদি বাংলা, ইংরেজি একটু ভালো লিখতে পারো তাহলে স্ক্রিপ্ট রাইটার হিসাবে অনলাইনে কাজ পেয়ে যাবে। এই যেমন দেখো, এই ইউটিউব চ্যানেলের স্ক্রিপ্ট রাইটার খুঁজছে যারা তাদের ভিডিওর জন্য গল্প লিখে দিবে। তাদের শুধু দরকার কন্টেন্ট আইডিয়া আর স্ক্রিপ্ট। তুমি সুন্দরভাবে লিখবে, কে কি বলবে, কিভাবে গল্প এগোবে, ব্যাস কাজ শেষ। তুমি চাইলে ফাইবার, আপওয়ার্কে অ্যাকাউন্ট খুলে স্ক্রিপ্ট রাইটার সার্ভিস দিতে পারো বা সরাসরি রেডিট বা ফেসবুক গ্রুপে গিয়ে কাজ খুঁজে নিতে পারো। স্ক্রিপ্ট রাইটিং এর প্রতি স্ক্রিপ্টের জন্য $5 থেকে $20 পর্যন্ত আয় করা সম্ভব। এমনকি যদি তোমার লেখা ভালো হয়, মাসে কয়েকশো ডলার ইনকাম করা কোনো ব্যাপারই না। দ্বিতীয় মেথড হলো অনলাইন টিউটরিং। তুমি যদি পড়াশোনায় ভালো হও তাহলে অনলাইনে ছোট ছোট বাচ্চাদের পড়াতে পারো। অনেক প্ল্যাটফর্ম আছে যেখানে স্টুডেন্টরা টিচার খোঁজে। তুমি 1 ঘন্টা ক্লাস নিয়ে $5 থেকে $20 পর্যন্ত ইনকাম করতে পারো। বিশেষ করে ইংরাজি, ম্যাথ আর সায়েন্সের টিচারের প্রচুর চাহিদা রয়েছে। তুমি ক্যামব্লি, প্রিবলি, চেক এই সাইটগুলোতে সাইন আপ করে টিউটর হতে পারো। নতুনদের এখানে সুযোগ আছে। আর অনেক নিজের হোয়াটসঅ্যাপ বা ফেসবুক গ্রুপ খুলেও পড়াচ্ছে। তুমি চাইলে এমনভাবে শুরু করতে পারো।
এবং আমাদের চতুর্থ মেথড হলো ফেসবুক পেজ ম্যানেজার। অনেক বিজনেস আছে যারা নিজের ফেসবুক পেজ চালাতে পারে না, তারা খুঁজে এমন কাউকে যে তাদের পেজের জন্য পোস্ট করবে, কমেন্টের রিপ্লাই দিবে আর পেজটাকে অ্যাক্টিভ রাখবে। এটা করতে তোমার প্রফেশনাল স্কিল লাগবে না, একটু কমিউনিকেশন আর কনসিস্টেন্সি দরকার। তুমি চাইলে ফাইবারে ফেসবুক পেজ ম্যানেজার সার্ভিস দিতে পারো বা বিভিন্ন ফেসবুক গ্রুপে গিয়ে পেজ ম্যানেজার নিডেড সার্চ করতে পারো। একটা পেজ ম্যানেজ করে মাসে 50 থেকে $150 পর্যন্ত আয় করা সম্ভব। আর যদি একাধিক পেজের কাজ পাও তাহলে ইনকাম হবে আরও বেশি। এবং আমাদের পঞ্চম যে মেথডটি রয়েছে সেটি হচ্ছে প্রোডাক্ট রিভিউ রাইটার। অনেক ই-কমার্স বিজনেস, অ্যামাজন সেলাররা তাদের প্রোডাক্টের জন্য রিভিউ লেখার লোক খোঁজে। তুমি সহজে 50 থেকে 100 শব্দের রিভিউ লিখে ভালো টাকা কামাতে পারো। এই কাজগুলো পাওয়া যায় ফাইবার, আপওয়ার্ক অথবা সরাসরি রেডিট বা ফেসবুক গ্রুপে। একটা ছোট্ট রিভিউ লেখার জন্য $2 থেকে $5 পর্যন্ত পাওয়া যায়। একদিনে যদি 10টা রিভিউ লিখতে পারো তাহলে দিনে 20 থেকে $50 ইনকাম করা সম্ভব। এবং ষষ্ঠ যে মেথড রয়েছে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটর। আজকের দিনে অনেক বিজনেস চায় তাদের সোশ্যাল মিডিয়ার জন্য রিল, পোস্ট, মিমস তৈরি করে দিতে। তুমি ক্যানভা অ্যাপ ইউজ করে খুব সহজে সুন্দর সুন্দর পোস্ট বা রিল বানাতে পারো। এই কাজগুলো খুবই সোজা, তুমি সহজেই করতে পারবো। সিম্পল কোর্স বা ইনফো বা ফান পোস্ট এগুলো বানালেই চলবে। একজন ক্লায়েন্টের জন্য মাসে 15 থেকে 30টা কন্টেন্ট বানিয়ে তুমি যদি দিনে 1 থেকে 2 ঘন্টা দাও, ভালো ইনকাম হবে। তো এখনই দেরি কিসের, এটি ট্রাই করতে পারো। সপ্তম এবং শেষ মেথড হলো ট্রান্সক্রিপশন কাজ, মানে কোনো অডিও বা ভিডিও ফাইলকে লিখে ফেলবে টেক্সটে। অনেক ইউটিউবার, পডকাস্ট কোম্পানি এরকম কাজের জন্য মানুষ খোঁজে। 50 থেকে $200 পর্যন্ত ইনকাম করা সম্ভব। এই কাজ করতে বেশি কিছু জানা লাগে না, শুধু মনোযোগ দিয়ে অডিও শুনে লিখতে হবে। তুমি rev.com, transcript me, go to transcript এসব সাইটে কাজ করতে পারো। প্রতি অডিও মিনিটের জন্য 0.50 থেকে $1 পর্যন্ত পাওয়া সম্ভব। 1 ঘন্টার অডিও করলে 30 থেকে $50 ইনকাম করা সম্ভব। তো ভাই, এই ছিল 7টি ইজি মেথড। সবচেয়ে ভালো ব্যাপার হলো এগুলো শুরু করতে তোমার কোনো ইনভেস্টমেন্ট লাগবে না, শুধু ইন্টারনেট কানেকশন আর পরিশ্রমের ইচ্ছা থাকলেই চলবে। তুমি যদি শুধু একটা মেথড সিরিয়াসলি ধরো আর 30 দিন কন্টিনিউয়াসলি কাজ করো, আমি গ্যারান্টি দিচ্ছি ইনকাম শুরু হবেই। আর মনে রাখো, শুরুতে হয়তো একটু কষ্ট হবে, পেমেন্ট পেতে একটু সময় লাগবে, কিন্তু একবার কাজ শুরু হয়ে গেলে পরে সব সহজ হয়ে যাবে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দাও আর কমেন্ট করে বলো তুমি কোন মেথড শুরু করতে চাচ্ছ। আর আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সামনে আরো অনেক দারুণ ইনকাম আইডিয়া নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত শুভকামনা রইল। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আপনি যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন না হয়ে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। আমরা সকল ধরনের সেখানে আপডেট দিয়ে থাকি। অনলাইন থেকে আর্নিং করতে আমাদের অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।